হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সামনে শুক্রবার অর্থাৎ 10ই মে 2024 পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবার খাবেন, কি কাজগুলো করবেন না, অবশ্যই যতগুলো আপনাদের নিয়মাবলী রয়েছে এই অক্ষয় তৃতীয়া তার সমস্ত বিষয় আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। এই অক্ষয়া তৃতীয়ার সম্বন্ধে অবশ্যই জানবেন যে অক্ষয়া তৃতীয়ার দিন কোন কাজগুলো করলে আপনার জীবনে কোনো অভাব থাকবে না, ত্রুটি থাকবে না, এবং যদি আপনারা এই কাজগুলো করেন বা কোন কাজগুলো করবেন না, কোন খাবারগুলো খাবেন না, সম্পূর্ণ আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অক্ষয় তৃতীয়া ভারতে বসন্ত ঋতুর উৎসব হিসেবে জৈন ও হিন্দুরা পালিত করে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বসন্ত বা বৈশাখ মাসের তৃতীয় চন্দ্র দিবসের নাম অনুসারে দিনটির নামকরণ করা হয়েছে। এই বছর উৎসবটি মে মাসের 10 তারিখে পড়বে, অর্থাৎ শুক্রবার। এই উৎসবকে চিহ্নিত করা শুভ দিনটিকে আখাতীজ নামেও পরিচিত। এই দিনটি পরশুরামের জয়ন্তী নামেও পরিচিত এবং এটি একটি অত্যন্ত শুভ উপলক্ষ বলে মনে করা হয়, যা হিন্দু ও জৈন ধর্মের ভক্তদের জন্য বিশেষ। শুক্লপক্ষের সময় ঘটে, যেটি চাঁদের সেই পর্ব যখন এটি মোম হয়। এই উৎসবটি বৈশাখ মাসে আসে। অক্ষয় একটি সংস্কৃত শব্দ যার অসীম বা অন্তহীন কিছু। এই কারণে এই দিনটি মানুষের জন্য অসীম সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তাই লোকেরা এই শুভ দিনে সমস্ত নতুন প্রকল্প শুরু করার চেষ্টা করে। একটি ব্যবসা, একটি নতুন চাকরি, একটি নতুন বাড়িতে চলে যাওয়া বা অন্যদের। এই দিনটি আমাদের জন্য একটি অনুস্মারক যে আমরা জীবনে এগিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের বিদেহী পূর্বপুরুষদের আমাদের স্মৃতিতে রাখতে পারি। এই অক্ষয় তৃতীয়ার তাৎপর্য কী? এই শুভ দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, যিনি পবিত্র তীর্থের মধ্যে মহাবিশ্বের রক্ষক। হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনী অনুসারে এই পবিত্র দিনে ত্রেতা যুগ শুরু হয়েছিল। এই পবিত্র উপলক্ষে সাধারণত জনপ্রিয় পরশুরাম জয়ন্তীর সাথে মিলে যায়, যা ভগবানের বিষ্ণুর অষ্ট অবতার ভগবান পরশুরামকে উদযাপন ও সম্মান করে। যেহেতু এই দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই সারা দেশের লোকেরা এই দিনটিকে সবচেয়ে বেশি কাজে লাগাতে চায়। ফলস্বরূপ এই দিনটি যারা সোনা এবং রূপোর গয়না কিনতে ইচ্ছুক তাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। মূল্যবান ধাতুগুলো একজনের জীবনে সমৃদ্ধ আনতে বলা হয়। এই দিনে মূল্যবান ধাতু কেনা একজন বাড়ি এবং পরিবারের জন্য সৌভাগ্য বয়ে আনে।
পবিত্র দিনটি প্রায়শ যজ্ঞ ও পূজার আয়োজন করে উদযাপন করা হয় এবং দাতব্য কার্যক্রম এই দিনে প্রাধান্য পায়। অভাবী এবং দরিদ্রদের মধ্যে বস্ত্র ও খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো বিতরণ করা এই দিনের উপকারী প্রভাবকে আরও বেশি বাড়িয়ে দেয়। একজন ব্যক্তিকে ভগবান বিষ্ণুর আশীর্বাদ অর্জন করে এই শুভ দিনে। এই অক্ষয় তৃতীয়ার পুজো বিধি কি? পরম নিষ্ঠা ও অধ্যবসায়ের সাথে পুজো না করলে এই দিবসের উদযাপন অসম্পূর্ণ রয়ে যায়। আমরা শুধুমাত্র আপনার জন্য এই দিনটির বিশেষ পুজো বিধি সংকল্প করার চেষ্টা করছি, অবশ্যই শ্রবণ করবেন। এই শুভ দিনে তাড়াতাড়ি উঠুন এবং পবিত্র জলে স্নান করুন। এটি করতে স্নানের সময় এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল যোগ করে দিবেন। এই দিনে তাজা কাপড় পরিষ্কার করুন এবং সাজান। সূর্য বা সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন এই শুভ দিনে। কিছুক্ষণ ধ্যান করার জন্য শান্ত জায়গায় বসুন। এটি ধ্যান পালন হিসেবে পরিচিত। আপনার হৃদয়ে আন্তরিকতার সাথে সম্পূর্ণ পুজো করার জন্য একটি সংকল্প বা ব্রত নিন। উপাসনা স্থলে এবং পুজো চৌকিতে কিছু পবিত্র জল বা গঙ্গা জল ছিটিয়ে দিন। একটি তাজা হলুদ কাপড় দিয়ে চৌকিটিকে ঢেকে দিন এবং এতে ভগবান গণেশ, ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি রাখুন। লক্ষ্মীর মূর্তি যেন ভগবান বিষ্ণুর বাঁদিকে স্থাপিত হয় তা অবশ্যই মনে রাখবেন। চৌকির ডান দিকে ঘি বা তেলের প্রদীপ জ্বালাবেন। একটি কলস নেবেন এবং সিঁদুর দিয়ে স্বস্তিকা তৈরি করার সময় তার ওপর হলুদ মাখাবেন। কলস জল দিয়ে পূর্ণ করবেন। অবশ্যই সেই জলটি গঙ্গা জল হতে হবে। এতে কুমকুম এবং হলুদ যোগ করবেন। কলসে কিছু কয়েন যোগ করবেন। কলসের ওপর একটি নারকেল রাখার সময় এতে কিছু আম পাতাও দিয়ে দিবেন। এই কলসটিতে চৌকিতে রাখবেন। পুজো শুরু করার জন্য গণেশকে আহ্বান করবেন। তার আশীর্বাদ পাওয়ার জন্য তাকে ফুল, ফল, অক্ষত, কলপ এবং দক্ষিণা নিবেদন করবেন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন। তাদের কাছে মৌলিক কুমকুম, অক্ষত এবং ফুল নিবেদন করবেন। দেবী লক্ষ্মীকে সিঁদুর দেওয়ার সময় ভগবান বিষ্ণুকে একটি জনু নিবেদন করবেন। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মন্ত্রোচ্চারণ করবেন এবং নৈবেদ্য প্রদান করবেন। আচার অনুষ্ঠান শেষ করার জন্য একটি আরতি আপনাকে করতে হবে। একটি সুখ সমৃদ্ধির জীবনের জন্য প্রার্থনা অবশ্যই করবেন এই শুভ তিথিতে। অবশ্যই মনে রাখবেন, এই অক্ষয়া তৃতীয়ার দিনে এড়িয়ে চলবেন এই 7টি কাজ। ভুল করলে জীবন হতে পারে আপনার জীবনে অন্ধকার। অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু বেশ কাজ রয়েছে যা আপনাকে এড়িয়ে চলা উচিত। এতে করে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং আপনার পরিবার এবং জীবনে নেমে আসতে পারে অশান্তির প্রহর। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই 7টি কাজ থেকে। নববর্ষের পরে পালিত হয় এই অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্মের অক্ষয় তৃতীয়ার দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করার জন্য অনেকটাই শুভ।
প্রতি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে অক্ষয় তিথি পালিত হয়। এই বছর অক্ষয় তিথি পালিত হবে 10ই মে শুক্রবার। এই দিনে করা সমস্ত কাজের শুভ ফল পাওয়া যায় ও ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এই দিনে সোনা কিনা খুবই শুভ বলে মনে করা হয়। একসঙ্গে অক্ষয় তৃতীয়ার দিনে এমন বেশ কিছু কাজ রয়েছে যা আপনাকে এড়িয়ে চলতে হবে। এতে দেবী লক্ষ্মী রাগ করেন, এতে আপনার পরিবারের জীবনে নেমে আসতে পারে অশান্তি। অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে সেই কাজগুলো হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিন কিছু মানুষ অজান্তেই শুধুমাত্র দেবী লক্ষ্মী পুজো করেন, কিন্তু ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো করা উচিত। উভয়কে আলাদা করে পুজো করলে অশুভ ফল প্রাপ্তি হবে। কথিত আছে যে লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণুর পুজো করলে পুণ্য ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীর সঙ্গে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করবেন। এই পুজোয় তুলসী পাতা ব্যবহার করবে। তুলসী পাতা তোলার আগে এবং পুজোর পরে শারীরিক পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দেওয়া উচিত। স্নান না করে তুলসী পাতা ভুলেও তুলবেন না এই শুভ তিথিতে। অক্ষয় তৃতীয়ার দিন খালি হাতে বাড়ি ফেরা খুবই অশুভ। সম্ভব হলে শুধু রূপো বা সোনার গয়না নিয়ে বাড়িতে আসতে হবে। দামি গয়না কেনা সম্ভব না হলে ধাতুর তৈরি ছোট কোনো জিনিস কিনে আনতে পারেন এই শুভ তিথিতে। অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির কোনো কোণা যেন অন্ধকার না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। ঘরের অন্ধকার জায়গায় বাতি বা প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়াও তুলসী গাছে বা দেবী লক্ষ্মীর সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন এই অক্ষয়া তৃতীয়ার দিনে। এতে আপনার জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে ব্রহ্মচর্য পালন করা উচিত। প্রতিহিংসামূলক বিষয়গুলোর দিনে এড়িয়ে চলতে হবে। এই দিনে রসুন এবং পেঁয়াজ খাবেন না। এই দিনে সাত্ত্বিক ও নিরামিষ খাবার খান। মনের মধ্যে কারোর প্রতি চিন্তা বা রাগ নিয়ে থাকবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে দিনের বেলা কোনো মতেই ঘুমাবেন না। এই দিনে দান করা পুণ্য বলে মনে করা হয়। এই তিথিতে মহিলারা নিজেই পরিবারের সমৃদ্ধির জন্য উপবাস করবেন। অক্ষয় তৃতীয়ার লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়। এই তিথিতে নিয়ম মেনে পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এটি জানলেন যে অক্ষয় তৃতীয়ার দিনে কোন কাজ করা উচিত নয়। এবার জানবেন অক্ষয় তৃতীয়ার দিনে যদি আপনারা এই 5টি কাজ করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদাই বিরাজ থাকবে। তো অবশ্যই শ্রবণ করুন। অক্ষয় তৃতীয়ার তিথিতে করা শুভকর্মের পুণ্য চিরন্তন থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফল কখনো বিনষ্ট হয় না। এই তিথিতেই মুহূর্তের দিকে না তাকিয়ে সকল প্রকার শুভ কাজ সম্পন্ন করবেন। শাস্ত্রে অক্ষয় তৃতীয়াকে একটি বিশেষ অবুঝ মুহূর্ত বলা হয়। এই বিশেষ দিনে শুভ কাজ করা, কেনাকাটা করা এবং দান করার বিশেষ তাৎপর্য রয়েছে এই অক্ষয়া তিথিতে। শাস্ত্র উল্লেখ করা রয়েছে যে অক্ষয় তিথি হলো সে তিথি যা সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত সুখ প্রদান করে। এই দিনে করা দান ও সৎ কাজ চিরন্তন থাকে, অর্থাৎ তা কখনো বিনষ্ট হয় না।
অক্ষয় মানে ন ক্ষত ইতি অক্ষয়, মানে যা কখনো ক্ষয় হয় না সেই অক্ষয়। এই তিথিতে করা শুভ কর্মের পুণ্য অক্ষয় থাকে এবং এই দিনে করা দান ও সৎকর্মের ফলে কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে কিছু ধর্মীয় উপাসনা করলে আপনার জীবনে সুখ শান্তি বিরাজ করবে। ধন সম্পদ লাভের জন্য এই দিনে আপনার উপাসনালয় পরিষ্কার করার পর নিয়ম কানুন মেনে ভগবান বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর পুজো করবেন। এছাড়াও দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অক্ষয় তৃতীয়ার দিন তাকে পদ্ম বা গোলাপ ফুল নিবেদন করবেন এবং ক্ষীর নিবেদন করবেন। এটি করলে জীবনে সর্বদাই ধন সম্পদ সুখ এটি প্রভাবিত পড়বে আপনার জীবনে। পরিবারের সদস্য সুখ সমৃদ্ধি বাড়াতে এই দিনে বাড়ির প্রধান দরজায় তাজা আম বা অশোক পাতার থোকা বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। এতে করে ঘরে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। অবশ্যই এই শুভ তিথিতে ধর্মীয় বিশ্বাস মেনে অবশ্যই মা লক্ষ্মীর স্বর্ণে বাস করেন এবং উত্তর দিকটিতে লক্ষ্মী এবং সম্পদের দেবতা কুবেরের বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে তা কখনো ক্ষয় হয় না এবং পরবর্তী প্রজন্মের জন্য বেড়ে যায়। এই দিনে সোনা কিনলে বাড়ির উত্তর দিকে রাখুন, এমনটা করলে আপনার উন্নতির পথ সুগম হবে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে যারা এই দিনে পরিবেশ রক্ষার শপথ নেন এবং আম, বট, আমলকি, লতা, জাম, নিম প্রভৃতি ফলের বৃক্ষরোপণ করে, জীব সকল প্রকার সুখ লাভ করে। যেমন অক্ষয় তৃতীয়ার দিনে রোপিত গাছগুলো সবুজ ও সমৃদ্ধি হয়, তেমনি যে ব্যক্তি এই দিনে গাছ লাগায় সেও উন্নতির পথে অগ্রসর হয় এবং অসীম পুণ্যের অংশীদারি হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে চারা রোপণ করলে প্রচুর ফল পাওয়া যায়। যে ব্যক্তি বৃক্ষরোপণ করে ছায়া দেয় সে সকল কষ্ট থেকে মুক্ত পায়। অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিনে দান করা শুভ বলে মনে করা হয়। এই দিনে ছাতু অবশ্যই খাওয়া উচিত, বসন্তর শেষের দিনে এবং গ্রীষ্মের শুরুর দিনে। তাই অক্ষয় তৃতীয়ার দিনে কলস ভরা জল, পাখা, পাদুকা, চটাই, ছাতা, চাল, লবণ, ঘি, তরমুজ গ্রীষ্মের শুরুতেই শশা, চিনি, ছাতুর মতো উপকারী জিনিস দান করা অত্যন্ত পুণ্য বলে মনে করা হয়। তাই অবশ্যই এই শুভ কাজগুলো আপনারা কোনো মতেই ভুলবেন না এই অক্ষয়া তৃতীয়ার দিন করতে। এবার জানুন যে অক্ষয়া তৃতীয়া হিন্দু ধর্মে বা জৈন ধর্মে কেন এই দিনটিকে অক্ষয়া তৃতীয়া হিসাবে পালন করা হয়। অনেকেই মনে করেন এই দিনেই ত্রেতা যুগ শেষ ও দ্বাপর যুগ শুরু হয়েছিল। একটি যুগের সমাপ্তির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। কথিত আছে অক্ষয় তৃতীয়ার দিনে মহর্ষি বেদব্যাসের থেকে মহাভারতের কাহিনী শুনতে লিখতে বসেন গণেশ। অক্ষয় তৃতীয়ার দিনেই গণেশ পুজো করা হয়, তবে তার সঙ্গে মহাভারতের রচনার যোগ নেই। অক্ষয় তৃতীয়াকে অনেকে পরশুরাম জয়ন্তী বলে মনে করা হয়। মনে করা হয় এই দিনে জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম।
ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীতে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ব্রহ্মা ক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিশাল অংশে। অক্ষয়া তৃতীয়াতে পুরীতে জগন্নাথের রথ নির্মাণ শুরু হয় বলে মনে করা হয়, আর সেই কারণে এই রথ অক্ষয়। হিন্দু পুরাণে বলেছে এই অক্ষয় তৃতীয়াতে পুণ্যতিথিতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল, তাই এই দিনে অনেকেই পুজো করেন। অক্ষয় তৃতীয়ার দিনে কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনে কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। এই কারণে এই দিন বৈভব লক্ষ্মী পুজো হয়। এই দিনে কিছু করলে তা অক্ষয় থাকে বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সারা দেশ অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খুলে, আর দরজা খুলে দেখা যায় 6 মাস আগে অক্ষয়দ্বীপ জ্বলিয়ে রেখে আসা হয়েছিল, তা এখনও জ্বলছে। আর এই অক্ষয় তৃতীয়াতে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্য সখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। এই কারণে এই দিনগুলো পালিত হয় অক্ষয় তৃতীয়ার দিন হিসেবে। অনেকটি কারণ রয়েছে, তো অবশ্যই শ্রবণ করলেন অক্ষয় তিথির শুভ সময় এবং অক্ষয় তিথির দিন কি কি কাজ করা হয়, কি কি করা হয় না, এবং অক্ষয় তিথি আমরা কেন পালন করি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, এবং ভিডিওটি যত পারবেন আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।